এই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ঘনশ্যামপুর ধনিয়াখালী হুগলিতে বাগপাড়া বা মাঝিপাড়ায় রনি সাউন্ড 30 আজকে, কালকে চেকিং হবে 6 তারিখ। তো আজকে সব ফিটিং চলছে, জিনিসগুলো দেখিয়ে নাও।
স্পিকারগুলো দেখতেই পাচ্ছ, ইউনিক মডেল। স্পিকারটা দেখা।
দুটো 9 9 লোড হয়েছে, দুটো 6 পড়ে আছে, মানে সব এই যে দুটো 6
হ্যালো বন্ধুরা,
চোঙগুলো, মেশিনপত্র, 7টা হাজারের সেটিং আছে। দুটো 9 9 লোড হয়েছে, মালিক নিচে খুব দাঁড়িয়ে আছে।
খুব সুন্দর ভাই, তো খোঁজে গেছে তোর ভাই।
কালকে ঘনশ্যামপুর 6 তারিখে চেকিং আছে, সব বন্ধু চলে আসবে সব। আমি সব দুটো 9 উঠেছে আপাতত, বকবি না। দুটো 6, কালারটা সেই লেভেলের করেছে, 4টে কালার আছে।
সরা সরা, এগুলো সরা। গাড়ি।